আসসালামু আলাইকুম, আমি হোমিওপ্যাথি ডাক্তার শাকিল। সাধারণ মানুষকে হোমিওপ্যাথি প্রতি অবগত করার জন্য এবং সাধারণ মানুষকে হোমিওপ্যাথি প্রতি বিশ্বাস বাড়ানোর জন্য আমার শ্রদ্ধেয় গুরুজি ডাক্তার রবীন বর্মন স্যারের দেখানো পথ অনুসরণ করে আমি সেভাবে চিকিৎসা দিয়ে যাচ্ছি, যে চিকিৎসা দেওয়ার ফলে প্রতিনিয়ত সফলতা পাচ্ছি। এই সফলতা শুধু আমার একার নয়, সারা বাংলাদেশে যারা হোমিওপ্যাথি ডাক্তার রয়েছে তাদেরই সফলতা। আমার যে স্ক্রিনের মধ্যে যে রুগীটা দেখতে পাচ্ছেন, উনি আসছেন প্রায় 6 মাস আগে আমার কাছে এসেছিল। ওনার সমস্যা ছিল স্কিন ডিজিজ। ওনার বাসা হচ্ছে উত্তরা, ঢাকা উত্তরা থেকে উনি আসছেন। আসলে অনেকেই জানতে চায় যে অনেক দূরে রুগী আসছে, ওদের কেন ফলো আপ দেখাতে পারছি না বা দেখাই না। সেই বিষয়টা তাদের সংকোচ কাটানোর জন্য এবং সংকোচ ভেঙে দেওয়ার জন্যই আজকে আমার এই ভিডিওটা উৎসর্গ করা। রোগীটির স্কিন ডিজিজ ছিল, প্রায় 3 বছর পর্যন্ত স্কিন ডিজিজের সমস্যায় ভুগেছিল। অনেক জায়গায় চিকিৎসা করেছে, এমনকি হোমিওপ্যাথি চিকিৎসা করেছে, অনেক জায়গায় হোমিওপ্যাথি চিকিৎসা করেছে। পূর্বের রুগী যা, পূর্বের ডাক্তার যে চিকিৎসা করেছেন হোমিওপ্যাথি, তারপর আর ঢাকা পিজি হাসপাতালে চিকিৎসা করেছেন, সেখানে বিভিন্ন ধরনের মলম ব্যবহার করা হয়েছে এবং সাবান ব্যবহার করা হয়েছিল। প্রতিটি সাবানের মূল্য ছিল প্রায় 700 টাকার মতো, যা রুগী আমাকে পূর্বেই বলেছিল। রুগীর মুখ থেকে সেই কথাটা হয়তো একটু শুনবেন। আচ্ছা, আপনি কতদিন যাবত এই সমস্যা ভুগেছিলেন?
এটা 2020 সাল থেকে।
এখন আপনার কতটুকু ডেভেলপ হয়েছে?
এখন অলমোস্ট 75% ডেভেলপ হয়েছে।
কত পার্সেন্ট?
75%।
75% ডেভেলপ হয়েছে। আচ্ছা, এখানে কি আমি কোনো মলম লাগাইতে দিছি আপনাকে?
না, না, এখানে যা ছিল
খাওয়ার ওষুধ। আচ্ছা, আসলে আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে আপনি কোন জায়গাতে এখন আসছেন?
আমি আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছে। আচ্ছা, এখন রুগী, আমার রুগীর মুখ থেকে শুনলেন যে রুগী 75% ডেভেলপ। এটা আসলে একটা হোমিওপ্যাথির একটা ব্যাপক উন্নতি, যেখানে আমরা মলম বা কোনো ইনজেকশন বা কোনো কিছু ব্যবহার করি নাই, সেখানে আমরা খাওয়ার ওষুধে রুগীকে সুস্থ করতে পারছি, বা যেখানে 75% সুস্থ। আর আমি নবীন আগে আরেকটু বলতে চাচ্ছি যে আমার আগে যে হোমিও ডাক্তার চিকিৎসা করেছিল, আমি ডাক্তারের নাম বলবো না, কারণ হয়তো আমাদের নাম বললে অনেক সমস্যা হয়। সেজন্য আমি আরেকটু বলতে চাচ্ছি যে কি ওষুধ সিলেকশন করেছিল বা কি ওষুধ আগে ডাক্তার পূর্বে দিয়েছিল, আমি এটা বলতে চাচ্ছি। উনি দিয়েছিলেন সাইলিশিয়া, হাইড্রোস্ক্যান মাদার, কেলিসালফ, তারপর হচ্ছে ক্যালেন্ডুলা মাদার দিয়েছিল হয়তো ব্যবহারের জন্য। এভাবে চিকিৎসা করেছে। আসলে এভাবে চিকিৎসা করার ফলে কোনো ডেভেলপ হয় নাই বা কোনো উন্নতি পায় নাই বা 4 মাস পর্যন্ত। আপনি কি ওই জায়গায় 4 মাস পর্যন্ত চিকিৎসা করছেন?
হ্যাঁ, Almost 4 months.
4 month পর্যন্ত চিকিৎসা করছে। আর আমি কি ওষুধ দিয়েছিলাম বা নবীন ডাক্তার যারা যারা আছে ওদেরকে দেখানোর উদ্দেশ্যেই আমি ওষুধের নাম বলে দিচ্ছি। এখানে আমি কি লক্ষণ পেয়েছিলাম, ওনার চুলকানি ছিল, বিশেষ করে তার চুলকানিটা রাত্রে হতো। আবার এত চুলকানি ছিল, বিশেষ করে জ্বালা পোড়া থাকতো। ফ্যামিলিগত মার স্কিন ডিজিজ আছে, sister skin disease, uncle skin disease, father asthma. তারপর হচ্ছে সে মাংস মোটামুটি পছন্দ করে, মিষ্টি মোটামুটি পছন্দ করে। পূর্ব ইতিহাসে লবণ খাওয়ার একটা প্রবণতা ছিল। রুগীটার সাপের স্বপ্ন, সাপ দেখলে একটু ভয় পায়, না সরি, সাপের স্বপ্ন দেখে। তার আবার একটা রাতের অন্ধকারটা একটু ভালো লাগে, তাই তো? জি, আমি আরেকটু, রুগী যখন চুলকানি ছিল তখন রুগীর মাঝে একটা অস্থিরতা ভাব ছিল আর অ্যাঙ্গার এবং সিম্পেথি মাইন্ডেড ছিল। এরই প্রেক্ষিতে আমি রাস্টক্স M2 দিয়েছিলাম। M2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। এখন আমার 16 চলছে, আজকে 16 ডোজ চলছে। আলহামদুলিল্লাহ, আমি আশা রাখি যে এই রুগী কয়েকদিন, 75% যেখানে সুস্থ, সেখানে আশা রাখি রুগী কিছুদিনের মধ্যে ভালো হয়ে যাবে। আর যারা হোমিওপ্যাথি প্রতি বিশ্বাস করতে চায় না এবং হোমিওপ্যাথির প্রতি যাদের অবজ্ঞা আসে বা আমাদের প্রতি অবজ্ঞা সৃষ্টি হয়েছে, তাদেরকে অনুরোধ করব যে আমার নতুন চেম্বারে আসেন এবং নতুন চেম্বারে দেখেন যে আমরা কিভাবে চিকিৎসা করি, হোমিওপ্যাথিটা কি, আমরা হোমিওপ্যাথিটা বোঝাতে পারবো আপনাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার নতুন চেম্বার 1 তারিখ, আগামী শুক্রবার 1 তারিখ থেকে শুরু করব, সেপ্টেম্বর 1 তারিখ থেকে। সকলকে দাওয়াত রইল। ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।